আসসালামু আলাইকুম বন্ধুরা, ভয় গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের হোস্ট, আর আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এমন এক গল্প যা আপনাদের হৃদয়ের গভীরে ভালোবাসার অনুভূতি জাগাবে, আবার পরক্ষণেই শির দাঁড়া দিয়ে বয়ে দেবে হিমশীতল ভয়ের স্রোত। প্রেম কি মৃত্যুর পরেও বেঁচে থাকে? ভালোবাসা কি সময়ের গণ্ডি পেরিয়ে তার অধিকার দাবি করতে পারে? যদি পারে, তবে সেই দাবি কতটা ভয়ঙ্কর রূপ নিতে পারে? আজকের গল্প সেই নিয়েই। এক আধুনিক প্রেম কাহিনী যখন জড়িয়ে পড়ে শত বছরের পুরনো এক অতৃপ্ত ভালোবাসার অভিসাদে, তখন জন্ম নেয় এক অশরীরী ত্রিকোণ প্রেমের। চলুন, শহরের কোলাহল ছেড়ে হারিয়ে যাই গ্রাম বাংলার এক নির্জন প্রান্তে, এক রহস্যময়ী কুঠিতে, যার নাম নীলাম্বরী কুঠি, আর সাক্ষী থাকি এক ভয়ঙ্কর ভালোবাসার গল্পের। তবে সাবধান, এই গল্প শোনার পর হয়তো আপনিও ভালোবাসার মানুষকে আঁকড়ে ধরতে চাইবেন, ভয়ে নাকি ভালোবাসায়। গল্প: নীলাম্বরী কুঠির অতৃপ্ত প্রেম। শহরের ব্যস্ত জীবন থেকে হাঁপিয়ে উঠেছিল অয়ন আর নীলা। অয়ন একজন ফ্রিল্যান্স ফটোগ্রাফার ও ডকুমেন্টারি ফিল্মমেকার, আর নীলা একজন লেখিকা। দুজনেই সৃষ্টিশীল মানুষ, তাই তাদের সম্পর্কটাও ছিল কবিতার মতো ছন্দে বাঁধা। কাজের চাপ আর শহরের দূষণে অতিষ্ঠ হয়ে তারা ঠিক করল, কয়েকটা মাস শহরের বাইরে প্রকৃতির কাছাকাছি কোথাও গিয়ে থাকবে। অয়নের নতুন ডকুমেন্টারির বিষয় ছিল বাংলার পুরনো জমিদার বাড়ি, আর সেই সূত্রেই তারা খুঁজে পেয়েছিল নীলাম্বরী কুঠি। মুর্শিদাবাদ থেকে বেশ কিছুটা দূরে মায়াগঞ্জ নামের এক প্রায় বিস্তৃত গ্রামে ছিল এই কুঠি। ইন্টারনেটে ছবি দেখে মুগ্ধ হয়ে গিয়েছিল দুজনেই। বিশাল দোতলা বাড়ি, সামনে মস্ত বড় বাগান, আর পাশ দিয়ে বয়ে গেছে শীর্ণকায় এক নদী। ছবিতেই বাড়িটার মধ্যে একটা বিষণ্ণ সৌন্দর্য ছিল, যা অয়নকে চুম্বকের মতো টানছিল। গাড়িটা যখন কাঁচা রাস্তা ধরে কুঠির সামনে এসে দাঁড়ালো, তখন সূর্য ডুবতে বসেছে। পড়ন্ত আলোয় পুরনো ইটের দেওয়ালগুলো যেন সোনার রং মেখেছে। কিন্তু সেই সৌন্দর্যের আড়ালে কোথায় যেন একটা হাহাকার লুকিয়েছিল। গাড়ি থেকে নামতেই একটা ঠান্ডা হাওয়া নীলার চুলগুলো উড়িয়ে দিল। তার কেন জানি না প্রথম থেকে গা ছমছম করছিল। বাড়ির কেয়ারটেকার হারান কাকা, একজন শীর্ণকায় বৃদ্ধ, এগিয়ে এলেন। তার মুখে বলিরেখার ফাঁজে ফাঁজে যেন অনেক না বলা গল্প জমা হয়ে আছে। তিনি বললেন, আপনারাই কলকাতা থেকে আসছেন তো? আসুন, সব সাফসূত্র করে রেখেছি। অয়ন ক্যামেরা বের করে ছবি তুলতে তুলতে বলল, অসাধারণ জায়গা হারান কাকা, ঠিক যেমনটা চেয়েছিলাম। নীলা ইতস্তত করে জিজ্ঞেস করল, এখানে আর কেউ থাকে না? হারান কাকা এক অদ্ভুত দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে বললেন, দিনের বেলা আমি থাকি আর পাখি না থাকে। রাতের বেলা বাড়িটা নিজের মতো করে থাকে দিদিমণি। আপনারা শহরের মানুষ, একটু সাবধানে থাকবেন। এই আপাত নিরীহ কথাটার মধ্যেও একটা প্রচ্ছন্ন হুঁশিয়ারি ছিল, যা নীলার কান এড়ায়নি। প্রথম কয়েকটা দিন স্বপ্নের মতো কাটল। ভোরের বেলা পাখির ডাকে ঘুম ভাঙা, সারাদিন অয়নের ছবি তোলা আর নীলার বারান্দায় বসে লেখালেখি করা। রাতের বেলা খোলা ছাদে বসে তারা গুনতে গুনতে ঘন্টার পর ঘন্টা কেটে যেত। কিন্তু সপ্তাহখানেক পর থেকেই অদ্ভুত কিছু ঘটনা ঘটতে শুরু করল। শুরুটা হয়েছিল খুব সামান্য কিছু দিয়ে। নীলা প্রায় গভীর রাতে দোতলার করিডর থেকে হালকা নুপুরের শব্দ শুনতে পেত। প্রথমে সে ভাবত এটা তার মনের ভুল, কিন্তু একদিন মাঝরাতে ঘুম ভেঙে সে দেখল তাদের ঘরের দরজাটা সামান্য খোলা, আর সেখান থেকে এক ঝলক শিউলি ফুলের তীব্র গন্ধ ভেসে আসছে। অথচ এই অসময়ে শিউলি ফুল ফোটার কথা নয়, আর আশেপাশে কোনো শিউলি গাছও নেই। অরণকে ব্যাপারটা বলতেই সে উড়িয়ে দিল, আরে ও কিছু না, পুরনো বাড়ি তো, একটু আধটু আওয়াজ হয়, আর গন্ধটা হয়তো অন্য কোনো ফুলের হবে। কিন্তু নীলার ভয়টা বাড়তে থাকল। সে প্রায়ই অনুভব করত কেউ যেন তাকে সারাক্ষণ দেখছে। বিশেষ করে দোতলার উত্তর পূর্ব কোণের ঘরটার সামনে গেলেই তার শির দাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যেত। ঘরটা সবসময় তালাবন্ধ থাকত। হারান কাকাকে জিজ্ঞেস করলে তিনি বলতেন, ওটা নাকি ভাঙাচোরা জিনিসপত্রে ভর্তি, তাই বন্ধ থাকে। একদিন দুপুরে অয়ন নদীর ধারে ছবি তুলতে গিয়েছিল। নীলা একা বাড়িতে বসে তার নতুন উপন্যাসের প্লট ভাবছিল। হঠাৎ দোতলা থেকে একটা মিষ্টি গানের সুর ভেসে এলো, খুব করুণ, বিষণ্ণ একটা সুর। নীলা অবাক হয়ে ওপরে গেল। শব্দটা আসছিল সেই বন্ধ ঘরটার থেকে। দরজার কাছে কান পাততেই সে স্পষ্ট শুনতে পেল কোনো এক নারী আকুল হয়ে গাইছে। ভয়ে নীলার রক্ত জল হয়ে গেল। সে দৌড়ে নিচে নেমে এলো। অয়ন ফিরলে তাকে সবটা খুলে বলল নীলা। এবার অয়নের মুখেও চিন্তার ছাপ পড়ল। সে হারান কাকাকে চেপে ধরতেই তিনি যা বললেন তা তাদের সব ধারণা ওলটপালট করে দিল।
বাবু, এই বাড়ির একটা ইতিহাস আছে, হারান কাকা নিচু গলায় বলতে শুরু করলেন। প্রায় ১০০ বছর আগে এই কুঠির মালিক ছিলেন জমিদার অভয়েন্দ্র নারায়ণ। তার একমাত্র মেয়ে অনিন্দিতার নামেই বাড়ির নাম ছিল নীলাম্বরী কুঠি। অনিন্দিতা ছিল রূপে গুণে অনন্যা। সে খুব ভালো গান গাইত আর ছবিও আঁকত। কিন্তু তার ভালোবাসা হয়েছিল দেবদত্ত নামের এক সাধারণ ভাস্করের, যে এই গ্রামেই থাকত। তিনি একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, জমিদার এ সম্পর্ক মেনে নেননি। তিনি দেবদত্তকে নৃশংসভাবে হত্যা করে তার দেহ নদীর জলে ভাসিয়ে দেন। সেই শোকে অনিন্দিতা এই উত্তর পূর্বের ঘরেই গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। তারপর থেকে তার অতৃপ্ত আত্মা এই বাড়িতেই ঘুরে বেড়ায়। সে নাকি আজও তার দেবদত্তকে খুঁজে বেড়ায়। এই গল্প শোনার পর বাড়িটায় থাকাটা কঠিন হয়ে পড়ল। নীলা বারবার অয়নকে ফিরে যাবার কথা বলতে লাগল, কিন্তু অয়নের মধ্যে তখন এক অদ্ভুত পরিবর্তন এসেছে। তার ডকুমেন্টারির বিষয় জমিদার বাড়ি থেকে সরে গিয়ে হয়ে গেছে অনিন্দিতার অতৃপ্ত প্রেম। সে সারাদিন অনিন্দিতার দেবদত্তর ব্যাপারে খোঁজ খবর নিতে লাগল। গ্রামের বৃদ্ধদের সাথে কথা বলা, পুরনো পুঁথি ঘাটা, এসবই হয়ে উঠল তার নেশা। অয়নের এই পরিবর্তন নীলাকে কষ্ট দিচ্ছিল। সে অনুভব করছিল অয়ন তার থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে। একদিন রাতে নীলা দেখল অয়ন ঘুমের মধ্যে বিড়বিড় করছে, অনিন্দিতা, অনিন্দিতা, আমি ফিরে এসেছি। নীলার বুকটা ধড়াস করে উঠল। সে অয়নকে ডেকে তুলতেই সে এমনভাবে তাকালো যেন নীলাকে চিনতেই পারছে না। কয়েক মুহূর্ত পর অবশ্য স্বাভাবিক হয়ে গেছিল, কিন্তু সেই অচেনা দৃষ্টি নীলার মনে গেঁথে গেল। এর কিছুদিন পর অয়ন সেই বন্ধ ঘরটা তালা ভেঙে ফেলল। ঘরটা ধুলোয় ঢাকা, মাকড়সার জালে ভর্তি। ঘরের এক কোণে একটা পুরনো ইজেল, তাতে অর্ধসমাপ্ত একটা ক্যানভাস, আর একটা দেরাজ থেকে পাওয়া গেল অনিন্দিতার লেখা একটা ডায়েরি। সেই ডায়েরি পড়েই আসল রহস্য উন্মোচিত হল। অনিন্দিতা লিখেছিল তার আর দেবদত্তর ভালোবাসার কথা, তাদের গোপন সাক্ষাতের কথা। ডায়েরির শেষ পাতাগুলো ছিল রক্ত দিয়ে লেখা। সেখানে ছিল অভিশাপ, যদি আমার প্রেম সত্যি হয় আমি ফিরে আসব, আমার দেবদত্তকে আমি খুঁজে নেবই, কোনো শক্তি আমাদের আলাদা করতে পারবে না।
ডায়েরিটা পড়ার পর থেকেই অয়নের পরিবর্তন চরমে পৌঁছাল। সে আর ফটোগ্রাফি করছিল না, সারাদিন সেই ঘরে বসে ছবি আঁকছিল। তার আঁকার হাত কোনোদিনও ভালো ছিল না, কিন্তু এখন সে অবিশ্বাস্য সব ছবি আঁকছে। অনিন্দিতার বিষণ্ণ মুখ, নদীর ধারে দেবদত্তের অপেক্ষায় বসে থাকা এক নারী, আরও কত কি। তার আঁকার ধরন হুবহু মিলে যাচ্ছিল গ্রামের এক বৃদ্ধের কাছে পাওয়া দেবদত্তের আঁকা ছবির সাথে। নীলা বুঝতে পারল, অনিন্দিতার আত্মা অয়নকে শুধু প্রভাবিত করছে না, সে ধীরে ধীরে অয়নের শরীরটাকে নিজের দেবদত্ত ভেবে দখল করে নিচ্ছে। নীলার সাথে অয়নের ব্যবহার দিন দিন রুক্ষ হতে লাগল। সে নীলাকে এড়িয়ে চলত, প্রায়ই বলতো, তুমি আমার অনিন্দিতার মাঝে বাধা হয়ে দাঁড়িও না। নীলা কান্নায় ভেঙে পড়ত। তার ভালোবাসা তার অয়নকে এক অশরীরী আত্মা কেড়ে নিচ্ছে, এটা সে মেনে নিতে পারছিল না। সে হারান কাকার সাহায্য চাইল। হারান কাকা বললেন, দিদিমণি, অমাবস্যার রাত আসছে। ওই রাত্রেই অনিন্দিতা মারা গিয়েছিল। ওই রাত্রেই তার শক্তি সবচেয়ে বেশি থাকবে। যদি কিছু করার থাকে তার আগেই করতে হবে। নীলা ঠিক করল সে লড়াই করবে। সে তার ভালোবাসাকে এত সহজে হারতে দেবে না। সে অনিন্দিতার ডায়েরিটা আবার খুঁটিয়ে পড়তে শুরু করল। একটা জায়গায় সে পেয়েছিল দেবদত্ত অনিন্দিতাকে একটা বিশেষ জিনিস উপহার দিয়েছিল, একটা ময়ূর পালকের নকশা করা রূপোর বাক্স, যার মধ্যে ছিল দেবদত্তের নিজের হাতে খোদিত করা তাদের দুজনের নাম। অনিন্দিতা লিখেছিল, সেই বাক্সটাই তার প্রাণ। নীলা বুঝতে পারল অনিন্দিতার আত্মাকে মুক্তি দিতে হলে হয়তো সেই বাক্সটা খুঁজে বের করতে হবে। সে গ্রামের পুরনো মন্দির, নদীর ধার সব জায়গায় খুঁজতে শুরু করল। অবশেষে নদীর ধারে একটা বিশাল বটগাছের নিচে মাটির ভিতর থেকে সে খুঁজে পেল সেই রূপোর বাক্সটা। বাক্সটা খুলতেই ভিতরে দেবদত্তর দেওয়া সেই শেষ চিঠিটা পাওয়া গেল, যেখানে লেখা ছিল, যদি পরজনম বলে কিছু থাকে, আমি তোমার হয়েই ফিরে আসব, আমার নীলাম্বরী। অমাবস্যার রাত ঘনিয়ে এলো। বাইরে তুমুল ঝড় বৃষ্টি শুরু হয়েছে। ঘরের ভেতর অয়ন যেন পুরোপুরি অন্য মানুষ। তার চোখ দুটো জ্বলজ্বল করছে,
মুখে এক অদ্ভুত হাসি। সে ক্যানভাসে অনিন্দিতার একটা পূর্ণাঙ্গ ছবি আঁকছে। নীলা বাক্সটা হাতে নিয়ে ঘরে ঢুকল। অয়ন, ফিরে এসো, আমি নীলা, তোমার নীলা, সে চিৎকার করে বলল। অয়ন ঘুরে তাকাল। তার কণ্ঠস্বরটা ছিল বিকৃত, যেন দুটো কণ্ঠ একসাথে কথা বলছে। দেবদত্ত এখন আমার, তুমি চলে যাও।
নীলা কাঁদ কাঁদ গলায় বলল, না, ও তোমার দেবদত্ত নয়, ও আমার অয়ন। আর তুমি যদি সত্যিই দেবদত্তকে ভালোবেসে থাকো, তাহলে তার এই শেষ স্মৃতিটুকু গ্রহণ করে ওকে মুক্তি দাও। নীলা বাক্সটা আর অনিন্দিতার ডায়েরিটা একসাথে অয়নের সামনে ধরল। বাক্সটা দেখা মাত্র অয়নের ভেতরে সত্তাটা যেন কেঁপে উঠল। অনিন্দিতার আত্মা বাক্সটার দিকে এগিয়ে আসতে চাইছিল, কিন্তু অয়নের শরীরটা বাধা দিচ্ছিল। একটা তীব্র লড়াই শুরু হল অয়নের শরীরের ভেতরে। সে যন্ত্রণায় চিৎকার করে মাটিতে পড়ে গেল। নীলা দৌড়ে গিয়ে অয়নকে জড়িয়ে ধরল। সে অয়নের কানে কানে তাদের প্রথম দেখা, তাদের প্রিয় মুহূর্তগুলোর কথা বলতে লাগল। অয়ন, মনে আছে আমাদের প্রথম বৃষ্টির দিনের কথা? মনে আছে তুমি আমার জন্য প্রথম কোন কবিতাটা লিখেছিলে? ফিরে এসো অয়ন, প্লিজ ফিরে এসো। নীলার চোখের জল অয়নের মুখে পড়তেই সে একটা প্রবল ঝাঁকুনি দিয়ে শান্ত হয়ে গেল। ঘরের কোণে রাখা অনিন্দিতার ছবিটা থেকে টপটপ করে জল পড়তে শুরু করল, যেন ছবিটাই কাঁদছে। একটা দীর্ঘশ্বাস আর শিউলি ফুলের তীব্র গন্ধ সারা ঘরে ছড়িয়ে পড়ে ধীরে ধীরে মিলিয়ে গেল। ঝড় থেমে গেছে, বাইরে ভোরের আলো ফুটছে। অয়ন চোখ খুলল, তার দৃষ্টিতে সেই পুরনো ভালোবাসা। সে ফিসফিস করে বলল, নীলা। নীলা অয়নকে শক্ত করে জড়িয়ে ধরল। তাদের দুজনের চোখের জলেই যেন নীলাম্বরী কুঠির শত বছরের অভিশাপ ধুয়ে মুছে গেল। তারা সেদিনই নীলাম্বরী কুঠি ছেড়ে দিয়েছিল। যাওয়ার আগে নীলা অনিন্দিতার ডায়েরি আর দেবদত্তের সেই বাক্সটা নদীর জলে ভাসিয়ে দিয়েছিল। তার মনে হয়েছিল, মৃত্যুর পর অন্তত তাদের ভালোবাসা এক হয়ে যাক। গাড়িতে বসে অয়ন নীলার হাতটা শক্ত করে ধরেছিল। তার অনেক কিছুই আবছা মনে ছিল, কিন্তু সে এটুকু বুঝতে পারছিল যে নীলা না থাকলে সে হয়তো আর কোনো দিন ফিরতে পারত না। ধন্যবাদ নীলা, আমাকে ফিরিয়ে আনার জন্য। ভালোবাসা শুধু অধিকার চায় না অয়ন, ভালোবাসা রক্ষা করতেও জানে। তারা শহরের দিকে এগিয়ে চলল। পেছনে পড়ে রইল নীলাম্বরী কুঠি, তার 100 বছরের পুরনো বিষাদ আর এক অতৃপ্ত প্রেমের মুক্তি পাওয়া কাহিনী নিয়ে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো নীলাম্বরী কুঠির গল্প? ভালোবাসা সত্যি এক অদ্ভুত শক্তি, তাই না? একদিকে নীলার ভালোবাসা, যা তার অয়নকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনল, আর অন্যদিকে অনিন্দিতার অতৃপ্ত ভালোবাসা, যা প্রায় একটা জীবন কেড়ে নিতে বসেছিল।
অনিন্দিতার ভালোবাসা কি ভুল ছিল, নাকি তার প্রকাশের ধরনটা ছিল ভয়ঙ্কর? হয়তো উত্তরটা আমাদের সবারই জানা। সত্যিকারের ভালোবাসা মুক্তি দেয়, বেঁধে রাখে না। আজকের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার মতে নীলার জায়গায় আপনি থাকলে কি করতেন? আর হ্যাঁ, এই রকম রহস্য, রোমাঞ্চ আর ভয়ে মোড়া গল্প আরও শুনতে চাইলে অবশ্যই ভয় গল্প স্টুডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করে দিন। খুব শিগগিরই ফিরে আসব নতুন এক গা ছমছমে গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকবেন।